আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের আশায় দোয়ায় ভালো আছি। সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আসলে আজ আমার শ্বশুরের মৃত্যুবার্ষিকী, এই উপলক্ষে কিছু আয়োজন করা হয়েছে। সাথে আমার কিছু জীবনের গল্প আপনাদের কাছে শেয়ার করতে চাই। জানি না আপনাদের জীবনে কার কেমন কাহিনী, কিন্তু আমার জীবনটা সত্যি অসম্ভব দুঃখেরও আছে, সুখেরও আছে। এটা হলো আমার যা যে অনেক কাজ করতেছে, কি আর বলবো, সবারই কপাল এক না। জীবনে মানুষের ভালো মন্দ দুইটাই থাকে। আসলে আমি অনেক ভালো ছিলাম, জীবনে দুঃখ কি জানতাম না, কিন্তু আল্লাহ তাআলা জীবনে সবাইরে সুখ দুঃখ নিয়েই জীবন করে, এটাই হলো জীবন। কিন্তু আমার কি এই এক ভাগ্য, আমি শ্বশুর বাড়িতে এসে শ্বশুর শাশুড়ি কারো দেখা পাইনি, তারা আমি আসার আগেই মারা যায়। ভাগ্যের কি নির্মম পরিহাস, আমি একা হয়ে যাই। আমার বাবা মা আছে, তবে মা অসুস্থ, ওখানে না পাই মায়ের যত্ন, এখানে না পাই শ্বশুর শাশুড়ির যত্ন। একা যে কতটা কষ্টের সত্যি আমি জানতাম না আগে। এই অবস্থায় আমার একটা মেয়ে হয় বাচ্চা, এই মেয়েটাকে নিয়ে কত কষ্টে যে একা একা মানুষ করতেছি, বড় করতেছি, এক আমিই জানি। এটা আজ আমার শ্বশুরের মৃত্যুবার্ষিকী, এই উপলক্ষে আয়োজন করা হয়েছে। এখানে রান্না করা হচ্ছে গরুর মাংস, সবজি, মুরগির মাংস, ডাল, কিছু মুরব্বীদের খাওয়ানো হবে। সবাই একটু দোয়া করবেন তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। অনেক কষ্টের মাঝে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। তবে খুব কষ্ট হয়, তারা যদি থাকতো আজ আমাদের এত কষ্ট করতে হতো না। শ্বশুর শাশুড়ি থাকা ভালো, তবে অনেকের কাছে বিরক্ত মনে হয়, কিন্তু যাদের আছে তারা শুকরিয়া জানাই, কেননা তারা যতটা সাহায্য করে যাদের নাই তারাই বুঝে। আমার নাই, আমি জানি, তারা থাকলে আমার কতটা ভালো হতো। একা একা জীবনযাপন করা অনেক কষ্টের। তাই বাবা মাকে যত্ন নেওয়া শেখো, বাবা মায়ের খেয়াল রাখো। আর এই যে বউরা, তোমাদের বলতেছি, শ্বশুর শাশুড়ি কপাল লাগে থাকতে, ভালো ব্যবহার করো, দেখবে তারাও ভালো হবে। তোমার কাছেই সব কিছু, তুমি যত্ন নাও, সেও তোমার যত্ন নেবে। তুমি যদি তার সঙ্গে খারাপ আচরণ করো তাহলে সেও খারাপ আচরণ করবে। বাবা মাকে, শ্বশুর শাশুড়িকে যত্ন দাও। আলহামদুলিল্লাহ।
তুমি।